এই আব্দুল্লাহ কান্দেন কেন?
মামু মারছে।
হ্যাঁ,
মামু লাঠিটা বাড়ি মারছে।
এটা তো কাম বালা করছেন না আপনি।
না, হ্যাঁ, আরেক বেটার চোখ কানা করে লাইছে, কিল মারছে চোর মারছে।
কে?
তুমি দেখছো গিয়া?
আমি দেখছি না, কেদা দেখছে?
তুমি গিয়া দেখছো?
আমি দেখছি।
দেখছে।
সারা কামতাছে।
এই কারে মারছে? ইব্রাহিম কই?
ইব্রাহিম রে।
হ্যাঁ, ইব্রাহিম কই গেছে?
বাতান তো।
আচ্ছা, যদি ইব্রাহিম রে মাইরা থাকে, চোখ ডোলা করে থাকে, তা বিচার কেটা করবো না?
এই বিচার তো আপনি করবে।
এখন আপনি এই মাপদুরি করলেন কেন?
কি?
আপনি তার বেদ্যা বাড়ি দিলেন কেন?
না, আমি বেদা এমনি বাড়ি দিছি।
ইয়ার আগে আমার
এই এমনি।
না, কেমনে? আব্দুল্লাহ দিয়ে আসে।
মামা মামা কথা শর্ট মারছে, এনটা এনটা।
কিউ?
না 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 না, এইসব তো ঠিক না। না, আপনি যে শুনেন, আপনি যে অন্যায় করছেন।
না, আমি অন্যায় করছি না।
আবার ব্যাটটা আপনি হাতে নিছেন।
হ্যাঁ, আমি দেখাইতাম।
আপনি দেখাইতেন কেন এটা কোন? আপনি বেত ধরলেন কেন এটা কোন?
লইছি, আমি দেখাইছি এমনি।
না, এটা ঠিক করছেন না আপনি। আপনি বুঝের মানুষ।
সমস্যা নাই। আরে আমি জোরে যদি বাড়ি দিতাম, আমি 700 জুতার বাড়ি লম, জুতে জোরে বাড়িতে তাই।
কে?
700 জুতার বাড়ি দেন। এই এমনি খালি লাগাইছি সে।
আপনি 700 800 জুতা বের দেন, এটা তো কথা না। কথা হলে আপনি হুজুরের বেত আতল ধরলেন কেন?
না, আমি আত লইছি না।
আপনি কি আমার প্রতিবন্ধী?
আপনি উস্তাদের কথা শুনেন না কেন? উস্তাদের যেটা কইটা মানুষ লাগবো লিগেল কথা। হ্যাঁ রে, বাড়ি দিছে না না জানি না।
না, আমি বাইর দিয়েছি না।
বাড়ি দিছে ভাই, মিছা কথা কো কেরে? উস্তাদের
হেই হেই, আমি একটা ফুটাই।
বেদ লইছো কেরে, অন্যায় করছো কেরে?
আপনার পাঞ্জাবি পায়জামা নাই?
না।
একেবারেই নাই?
না।
মামু মানে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত,
সব ইত্যা সিরা গেছে গা পাঞ্জাবি পাঞ্জাবি।
হুজুরে দিউন জাননি এক সেট পাঞ্জাবি পায়জামা।
জবা।
মানে আপনি রেগুলার নামাজ পড়বেন নি?
পরম যে না পারলে আপনি দিনে লাইতে বাইরে 50টা বাড়ি দিবেন ডেলি।
বুঝছি না।
ডেলি 50টা বাড়ি দিবেন আমারে, না পারলে বাঁচাইতে নামাজ। আপনি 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 পুরানো উস্তাদ, আপনি পুরানো উস্তাদ, আপনি কালীপুরও থাকছেন, আবার নাম বাবাকে আপনার ওখানে এই মসজিদে আইছেন।
শুনছেন নি মামু কি কইছে? হ্যাঁ, পুরানা উস্তাদ। হ্যাঁ, পুরানা উস্তাদ না?
হ্যাঁ।
হুম।
মানে মামু যে কামটা করলে ঠিক করছে নি?
জি না।
হ্যাঁ?
জি না।
মামু এদিকে চান, কি এত লিছেন? মানে আপনি মানলেন কেন আব্দুল্লাহ রে?
মারছে করে ওই। হ্যাঁ কবু। ইব্রাহিম কবু। ইব্রাহিম মাতে ইয়া বেসারটা লয়া।
সকালে আব্দুল্লাহ আব্বা আপনাদের কি কয়ে গেছে? কি ভাই কি কয়ে গেছেন?
কইছে।
দাঁড়ান, ভাই কইব নাকি?
রাখতা।
আস্তে, কি মামুতে কি কয়ে গেছেন? না, এই মামুতে কি কই?
কইছি, ধরে ফিরে দিত।
আব্দুল্লাহ রে?
আব্দুল্লাহ রে।
এই যে আব্দুল্লাহ।
শাসন করতো। তুমি শাসন করবা?
আমার শাসন কি মানবো?
মনতো না কেন?
হুম, হুম।
মানবো, তোমার শাসন মানবো।
জি না।
না, মামু শাসন করে লেছে এই আব্দুল্লাহ রে, আপনার ছেলেরে না, এই আব্দুল্লাহ রে।
ভুলে ভুলে ছিল রে।
মানে আরেকজনের চোখ বেলা ডুলা করে লেছে, মামু বিচার করে লেছে। ওয়ালাইকুম সালাম। রিফাত, মামু কাম ঠিক করছে নি?
আর বিচারের ঘরে যাই
না, না, দাগা, বেশি রাত হয়েছে গা। যান গা। রিফাত যান গা, যান। আবার ফজর সময় আই পড়বো, খবর আছে নি? রিফাত টাইমে টাইমে আই পড়ে। এই।
পান খায় ওখানে। সাইরা দিছে।
অমু কি খা?
পান খায়, পান খায়।
পান, পান।
পান খায়।
মানে আব্দুল্লাহকে নিবেন গা?
তাহলে তাও আমার কোনো বাধা নাই।
বাত আনছেন?
বাতাই বাড়া দেবো তোরা বলে।
আপনি থাকবেন? হ্যাঁ? এই কাল খা, কাল খা আমার লাগ পাইছে। আপনি আজ যান না কাল খা, আজ যান না কাল খা।
ভালো লাগে না।
হ্যাঁ?
হ্যাঁ, কি বেড়াতে হয় না?
কেডা?
কেন আমারে ধরছে?
বাড়িতে গিয়ে তো ঘুমাইবেন, এখন তো ঘুমাইবেন, কত সুন্দর আরাম, ফ্যান আছে, কারেন্ট গেল গা, ইয়ে আছে।
না।
কত সুন্দর ঘুমায়।
এনে বালা না, ফজর নামাজটা পড়তে পারতাছেন, কত আরাম, নামাজ ছুটতো না থাকলে, বাড়িতে গেলে তো ঘুমাইবেন না, কইতেন না, ঠিক আছে না? এবার কারেন্ট কোনো ডিস্টার্ব, কারেন্ট কারেন্ট থাকে না, আইপিএস আছে, ওনার কারেন্টের চিন্তা নাই, কারেন্ট গেলে আইপিএস চলতেছে।
সৈয়দপুর।
কইতে কল দিছে আপনারে?
আইবা তো?
সৈয়দপুর থেকে।
হ্যাঁ? তো, ও যে কত সুন্দর জায়গা, কত সুন্দর ইয়া।
মামু, বেড়াইতে।
লোকের সব বলে
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
যাইবেন তবে?
যামু নে, সময় পাইলে লইয়া যাইও তুমি।
হ্যাঁ, আমি তো লইয়া যাবো, আপনি একটা ডেট দেন, কনে এত তারিখ আইমু।
সোমবারে, সামনের সোমবারে।
ডেট দিছে।
এই সোমবারে ওই।
আচ্ছা, আব্দুল্লাহ, আপনার আব্বা দাঁড়া লইছে, মুরব্বী মানুষ, যান গা, সকালে আই পড়েন, ঠিক আছে? আর শুনেন, আগামীকাল থেকে থাকবেন মাদ্রাসাত, হ্যাঁ? যান।
কত সুন্দর, কত ইয়া, ঠান্ডা লাগে, কত কিছু করে।
তোমার ফ্রেন্ড।
জি।
বেটার কি লাগে কইছে?
ভাই ভাই বন্ধু।
হ্যাঁ বন্ধু, আমরা
ওখানে আমার
ইব্রাহিম আইছেন? ইব্রাহিম কই? আপনার কি করছে আবদুল্লাহ?
আমি আসলে কাপড়
বুঝছি না।
আমি আসলে কাপড় বুঝি তারপরে আব্দুল্লাহ আমরা টিফিন না হুজুরের বাপ ফর্দা কাপড় গেছে, ফর্দা কাপড় ফর্দা কাপড় লিয়া দিছে। ফর্দা এলাকা হ্যাঁ কয় আলমগীরের বাসুর তুই আমার বুঝি দেয়, হ্যাঁ দিয়ে দেয় বুঝি তুই আমার বুঝে ও করে দিয়েছে বললাম বাসুর। তারপর দেন আমি বুঝে আলমগীরের বাসুর।
আচ্ছা যাক, এসব কইেন না, ঠিক আছে? কইবেন আব্বা মুরব্বী মানুষ না, তো মুরব্বী নাম লোন যাইব, যে কোনো নাম লইতে হলে সুন্দর লইতে হইব। এখন আমার নাম হয়েছে কি আব্দুল কুদ্দুস, ঠিক আছে? এখন যদি কি বলে কুদ্দুস হইব, নাম কি আবদুল্লাহ হইতে হইব। মানে তার আব্বা বয়স বড় না, মুরব্বী না, তো সম্বন্ধে কথা কম লাগবো। কোনো সময় বাপ মার নাম লয়ে কি গালি দিবেন না? দিবেন? আপনার দেখে মানুষ শিখতো, আর আপনি লেখাপড়া করেন, যে আপনারা গালাগালি করেন, যে আপনার দেখে মানুষ কি শিখবো? কথা বলছেন না? তো কোনো সময় গালাগালি করবেন নি। আর মামু, আপনার কারো গায়ে হাত তুলবেন না, আপনি বড়, একটা অন্যায় করলো আপনি বুঝাইবেন, না হইলে আমার কাছে নিয়ে আসবেন, ঠিক আছে?
জি।
মারবেন নি আপনি?
জি না।
আপনি আবদুল্লাহ রে মায়া করে দেন যে আমি আর কোনো সময় আপনার মারতাম না। উঠেন উঠেন, উঠিয়া আবদুল্লাহ উঠেন, দাঁড়ান, কন হালকা হয়েছে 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 হয়েছে, আবার ডুব দিবেন।
না।
আবদুল্লাহ মনে কষ্ট পাইছেন? যাক, সরল মানুষ, হ্যাঁ, আর মারতো না বোন আপনার।
কে আমার ভাইয়ের ফুকমা আবুল্লা ভাই না, আবুল ভাই
হ্যাঁ আচ্ছা বায়ক বোন, আপনার বায়ু দিকে মারো লাগবো বাতিজারে, আর বেশি করে মায়া করবেন।
মারে না, এটা কামটা খারাপ করছে, এর লাগে আমি।
বাচ্চাকে বেশি হাত তুলে যে কামটা খারাপ করলে আপনি আমার তো কইবেন, ঠিক আছে নি?
আচ্ছা।
আপনি মারলে তো সমস্যা।
আচ্ছা।
হ্যাঁ হয়েছে গিয়া মাথার লেখাপড়া করে, এর কাছে দোয়া চাইবেন, মায়া করবেন, মহব্বত করবেন, ঠিক আছে নি?
আচ্ছা। আচ্ছা।
যান সবাই খাওয়া দাওয়া করেন, মামু খানি ব্যস্ত করেন। আর উজ্জ্বল নমাজ সবসময় পড়েন যদি, তো পাঞ্জাবি টুপি পাইজামা নতুন সব পাইবেন।
হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।